দলের নাম খারাপ করে সভাপতি সহ স্থানীয় তৃণমূল বিধায়ককে বদনাম করার প্রতিবাদে সাংবাদিক সম্মেলন করল পূর্ব মেদিনীপুর জেলার এগরা ১ নম্বর ব্লকের কসবাগোলা জোনের তৃণমূল নেতৃত্বরা। প্রসঙ্গত, গত 4 দিন আগে প্রচণ্ড ঝড়ে 3 দিন ধরে ছিল না বিদ্যুৎ, নাজেহাল বস্তিবাসী। তারই প্রতিবাদে গত শুক্রবার রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখিয়েছিল স্থানীয় এলাকার বাসিন্দারা। বিক্ষোভ দেখানোর সময় বিদ্যুৎ না থাকার জন্য স্থানীয় বিধায়ক ওই জোনের সভাপতির নামে বিক্ষোভ দেখিয়েছিল কংগ্রেসের কয়েকজন কর্মী ও সমর্থকেরা বলে দাবি তৃণমূলের। তারই প্রতিবাদে তৃণমূলের কংগ্রেসের উদ্যোগে প্রতিবাদ জানিয়ে শনিবার কসবাগোলায় সাংবাদিক সম্মেলন করেন স্থানীয় নেতৃত্বরা। কসবাগোলা জোনের তৃণমূলের সভাপতি শেখ মুক্তাজুল জানিয়েছেন, প্রাকৃতিক দুর্যোগে বিদ্যুতের খুঁটি উল্টে 3 দিন বিদ্যুৎ ছিল না। এখানে তৃণমূলের কি দোষ? উল্টে স্থানীয় বিধায়কের সহযোগিতায় দ্রুত সেই সমস্যা মিটিয়ে দেওয়া হয়েছে। আসলে সামনে নির্বাচন রয়েছে, তাই বিরোধী দলগুলির কাছে কোনো ইস্যু নাই। ইচ্ছাকৃত তৃণমূলকে বদনাম করে খবরের শিরোনামে আসতে চাইছে, কিন্তু তাতে কোনো লাভ হবে না। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উন্নয়ন দিকে দিকে ছড়িয়ে পড়েছে। আগামী নির্বাচনে তৃণমূল বিপুল ভোটে জয়লাভ করবে। উপস্থিত ছিলেন ব্লকের কর্মাধ্যক্ষ আব্দুল গফফর কাজী, স্থানীয় পঞ্চায়েত সদস্য শেখ মুস্তাকিন ও শেখ আশফাতুল্লাহ খান এবং শেখ সৈফর রহমান, শেখ হাফিজউদ্দিন প্রমুখ।
আচ্ছা, আপনি বলুন, আপনারা তো মিডিয়ায় কাজ করছেন, যেটা ঝড় বৃষ্টি হয় তাতে কি কোনো নেতা মন্ত্রীর হাত থাকে? থাকেই না। উপরওয়ালায় দেওয়া হয়েছে, উপরওয়ালা যেটা চায় সেটাই হয়। ঝড় বৃষ্টি হয়েছে, খুঁটি ভেঙেছে, তার তার ছিঁড়ে সবটাই ঠিক আছে। প্রতিবাদ করার জায়গা প্রতিবাদ করতে হয়, অফিসিয়ালি এটা ব্যাপার, অফিসে করা উচিত। করেছেও, তাতে কোনো পার্টি কোনো নেতা নয়, গ্রামবাসী করেছে। এইখানে জড়িয়ে দিয়ে দলকে বদনাম করার জন্য, টিএমসি দলকে বদনাম করার জন্য এইসবভাবে মন্তব্য। আমি কি বলবো, আপনারা জানেন এবং মিডিয়াতে ও বলেছে নিজে যে এর আগে আমি মিডিয়া করেছিলাম, দলের বিক্ষোভে ও অনেক কিছু বলেছিল, আমি আবার তুলে নিয়েছি। তাকে করতে বলে কে, আবার তুলতে বলে কে? বিজেপি চক্রে সব কিছুই করে, নিজের চাওয়া পাওয়াগুলো পূরণ হয়ে গেলে কিছু লোককে পাড়া জড়িয়ে নিল, দিয়ে ব্যাস কিছু একটা মন্তব্য করে বলে দিল, নিজের চাওয়া পাওয়া পুড়িয়ে গেলে আবার মিডিয়া থেকে আবার মিডিয়া গিয়ে ওই কথাটাকে উল্টো বললো। তাদের এইগুলো চরিত্র, ওইগুলো নিয়ে আমাদের কোনো যায় আসে না, দলের কিছু যায় আসে না। দিদি উন্নয়ন করছে, লোক দিদিকে দেখে উন্নয়নকে দেখে নিশ্চয়ই ভোট দিচ্ছে। আমরা আছি, অসুবিধা কোনো কিছু নেই। এগুলো ওদের বলার কথা, ওরা বলছে, তাতে আমাদের কোনো যায় আসে না।
আপনার নাম?
আমার নাম শেখ হাফিজুদ্দিন।
কোন দায়িত্বে আছেন?
আমি এমনি দলের কর্মী হিসাবে কাজ করি, যুব সঙ্গে জড়িত আছি, বাড়ি কসবাগোলা।
বিরোধী দলনেতা, তারা তাদের কাজ তো ওই বিরোধী এরকমই থাকবে, ভালো তো হবে না। আর সকাল থেকে আমরা ছিলাম, পথ অবরোধ আমরা হয়তো করেছিলাম। এমএলএদেরকে ফোন করার পরে আমরা হয়তো নামাজের সময় হয়ে গেছে, আমরা নামাজ পড়তে গিয়েছি, ওই সময়ে মিডিয়া দেখে ওই কটাক্ষ ভাষাটা প্রয়োগ করেছে, ওটা তার ভুল। অথচ পুরো দলে পুরো যত যোগদান ছিল যোগে আমাদের লোক ছিল প্রায় বেশিরভাগ, দু একজন ওই কংগ্রেস নেতা ছিল। ওরাও বিরোধী, প্রত্যেক সময় ওরা বিরোধী রকম কথা বলে, আর সেদিনকেও বিরোধী মতন কথা বলেছে।
আপনার নাম?
আমার নাম শেখ সৈফুর রহমান, কসবাগোলা হাই মাদ্রাসা 170 নম্বর বুথ থেকে আমি পঞ্চায়েত সমিতি মেম্বার। আমার এগেনস্টে সে দাঁড়িয়েছিল, সে সিএনজি থেকে, হ্যাঁ, আর আমি এআইটিসি থেকে। আমি তাকে 16টা ভোটে, মানে 780টা ভোটে পরাজিত করেছি তাকে, যে 16টা পেয়েছে।
আমি যেহেতু ছিলাম না, 3-4 দিন আগে গফফরবাবু যেটা বলে গেলেন, খুব জোরে ঝড় টড় হয়েছে, কারেন্টের খুঁটি ফুটি সব উল্টে গিয়েছিলো। তো এমনি যেহেতু আমাদের রমজান মাস, সবাই বারটার করে, সবাই ব্যস্ত থাকে, আর এমনি রাত্রে সে আমাদের খাওয়া দাওয়ার ব্যাপারটা থাকে, কারেন্টটা লাগে। 2-3 দিনটা কারেন্ট না থাকতে জলফলের অসুবিধার জন্য সবাই সবাইকে বলেছে, গাফফার যেটা বললেন, বিধায়ক সাহেবকেও বলেছেন, ওনাকেও বলেছেন। তো আসতে মনে হয় একটু দেরি টেরি হয়েছে, সেই হিসাবে গ্রামবাসী কিছু বিক্ষোভ করেছে। তাতে আমাদের মানে সবাই দুজন বাদে পুরোটা টিএমসি লোক আমাদের ছিল, ওরাই করেছে, ওরাই বিক্ষোভ করেছে, আর আমাদের কারেন্ট চলে আসে। তারপরে আবার বিক্ষোভ করার পরে কারেন্ট যথারীতি চলেও এসছে। এর ফাঁকে মাঝখানে কী করেছে, মনে হয় কালকে জুম্মাবার ছিল, কিছু আমাদের যারা নেতৃত্ব বা কুনু টুনু যারা আছে ওরা বুথের মেম্বার, ওরা নেতৃত্ব দেয়, তো ওরা ওই টাইমে জুম্মা পড়তে গেছিলো। সেই টাইমে ও একজন বা দুজন কংগ্রেস করে আর কি, কংগ্রেস মানে করে, সেই ইচ্ছা করে এইটা করেছে। তবে সে যেহেতু একটা অন্য দল করে, তার আমার মনে হয় তার মনে হয় নাবালকি কাটেনি, মনে হয় জানে না যে সভাপতিটা যেরকম বিধায়ক সাহেবকে বললাম যে বিধায়ক সাহেব এলে বিধায়ক সাহেব তো আগে দাঁড়াবেন না দাঁড়াবেন সেটা তো আমার দলের ব্যাপার, নেত্রীর ব্যাপার, কে দাঁড়াবে কি টিকিট পাবে, তার কত কী দম সে তো পরে দেখা যাবে। এখন থেকে সে যে বললো সেটা তো কীভাবে বললো আমার তো আমি বুঝতে পারছি না। বাকি সভাপতি নাকি অশোক দাসকে বাদ দিয়ে আমাকে কেন করে দেওয়া হয়েছে সেটা দলকে মানে দল তাকে জানা নেই, তার মানে নাবালকি কাটেনি, সে কোন দলের বা কি বলতে হয় মনে সে জানে না, যার জন্য বলে দিয়েছে।
আপনার নাম?
তার নাম তো শেখ মইজুদ্দিন।
শেখ মইজুদ্দিন।
কোন দল করে?
সে তো কংগ্রেসের দলের বলে দিই, এখানে তার পাশের বুথে বুথ নম্বর কত?
168-তে এসে দাঁড়িয়েছিল কংগ্রেসের। ওখানে আমাদের লোকাল মেম্বার হচ্ছে কোনবাবু শেখ সৈপুর, ওখানে ও দাঁড়িয়েছিল, মাত্র 16টা ভোট পেয়েছিল।
আরে 171-এর দাঁড়িয়েছে।
তাহলে আপনারা এবার বুঝে নেন তার দম কত আর ধক কত।
এখন তো বুঝতে পারছেন সামনে নির্বাচন ঘোষণা হয়ে গেছে, আগে ভাগে আমাদের দলের প্রার্থীদের নাম ঘোষণা হয়েছে। কিছু লোকের তো গায়ে জ্বালা ধরবে, মুখে মমতা ব্যানার্জি গুণগান গাইছে এবং পিছনে ছুরি মারার জন্য প্রস্তুত হয়ে দাঁড়িয়েছে গুটে কয়েক লোক। কারেন্টের ব্যাপারে বৃষ্টি ঝড় হলেই তো ক্ষয়ক্ষতি হয়, কাজও হয়, একদিন 2 ঘন্টা 4 ঘন্টা লেটও হয়। নিশ্চিত অসুবিধা হয়েছিল, গ্রামের লোক দু চারজন আন্দোলন করেছিল। সেই আন্দোলনে ওই কংগ্রেসের দু চারজন লোক জুটে আমাদের দলকে বদনামি করার জন্য, বিধায়ককে বদনামি করার জন্য মুখে মমতা ব্যানার্জির গুণ গাইছেন এবং ভালো বলছেন এবং বদনামি করছেন, এমএলএর বদনামি করছেন, দলের বদনামি করছেন। কারণটা দলের সভাপতি দল ঠিক করবে, অন্য দল তো ঠিক করতে পারে না। তাহলে সে যখন আমাদের দলের প্রশ্ন তুলছে তাহলে ও কোন দলের, এইখানটাই বুঝে নিতে হবে। ওরা দল বিরোধী, ওরা দলের কোনোদিন ভালো চায় না, মুখে গুণ গাবে পিছনে ছুরি মারবে, এটা হচ্ছে ওদের চরিত্র।
আপনার নাম?
আমার নাম শেখ মুস্তাকিম, আমি পাঁচড় গ্রাম পঞ্চায়েতের সঞ্চালক।
ডেজিগনেশন?
এখানে তৃণমূলের বিরুদ্ধে কিছু নয়, আসলে সাজানো এই যে সামনে ইলেকশন, তো একটা ইস্যু তো আর কোনো কিছু নেই, উন্নয়নের ইস্যু নিয়ে তো কোনো কিছু বলতে পারবে না। এখন ইস্যু আর কিছু না পেয়ে ইলেকট্রিক ব্যাপার একটা পেয়ে গেছে, সেইটা নিয়ে সেদিন একটা ইস্যু করে দিয়েছে। এখন সামনে ইলেকশন, আর যে এই সব ইস্যু নিয়ে নাচানাচি করছে, সে গত পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেসে দাঁড়িয়েছিল, 16টা মাত্র ভোট পেয়েছে। তার আর কি আছে, সে তার পাগলের মতো প্রলাপ বকছে, তার কথা নিয়ে আমাদের কোনো যায় আসে না। বাকি আমাদের দলে কে সাংগঠনিক কোন পদে থাকবে না থাকবে সেটা আমাদের ম্যাটার। সে যে বলছে সে নিজে কোন দল করে সেইটাই ঠিক মতো ও জানে না যে আমি কোন দলের আর কোন দলের হয়ে বলছি, তো তার মানে বোধগম্য নেই। সে এখন উল্টাপাল্টা প্রলাপ বকছে, ওর কথা নিয়ে আমাদের যায় আসে না। আমার নাম আসফাতুল্লাহ খান, পঞ্চায়েত সদস্য, 5 গ্রাম পঞ্চায়েত।
13/3/2024 তারিখে সন্ধ্যা 6টা নাগাদ ঝড় বৃষ্টি হয়েছিল, পশ্চিমা ঝঞ্ঝা। ওই এতে গাছ প্রচুর পড়েছে, চালাগুলো সব উড়ে গেছে, তার সঙ্গে সঙ্গে খুঁটিগুলো বাঁকা ঢেকা হয়ে গেছে, আর 440 লাইনের খুঁটিগুলো ভেঙে গেছে, তার ছিঁড়ে গেছে। ওই জন্য আমরা জানতে পেলাম কারেন্ট চলে গেছে। তারপরের দিনও অন্যান্য জায়গায় যখন আমদাই টামদেই, ওটা হচ্ছে আপনার চোরপালিয়া ফিটার, ওখানে যখন ওদের কারেন্ট হয়ে গেছে আমরা জানতে পেয়ে আমরা ওখানটায় এসএমকে ফোন করলাম, এখানে মোহনপুরে ফোন করলাম, কোনো সাড়া শব্দ পেলাম না। তারা একবার এলো 4-6 জন, তারা এসে বলেছে যা গাছ ক্ষতি হয়েছে, যা পড়েছে, যা তার ছিঁড়ে গেছে, এটা আমাদের পাঁচজনের পক্ষে সম্ভব নয়। তারা বললো ঠিক আছে আমরা ব্যাচ নিয়ে আসবো। তারা যখন চলে গেলেন তখন আমরা কি করব, যেহেতু এখন জলের খুব ক্রাইসিস, জল পাওয়া যাচ্ছে না, কারেন্ট নেই, মোটর চলছে না, টিউবওয়েল অনেকের বাড়িতে কম আছে। ওই জন্য কী করলাম না, আমি আমার যে বিধায়ক সাহেব তরুণবাবুকে ফোন করলাম। উনি বললেন ঠিক আছে, আমি এক্ষুনি দুটা এসএমকে ফোন করতে হবে, মোহনপুর এসএমকে আর আপনার চোরপালি এসএমকে। উনি ফোন করলেন, ফোন করে উনি বললেন যে আমি বলে দিয়েছি, ওনারা আধ ঘন্টার মধ্যে চলে যাবেন। তারপরে আমি বিক্রমবাবুর ফোন নাম্বার জোগাড় করে বিক্রমবাবুকে ফোন করলাম। বিক্রমবাবু বললেন যে হ্যাঁ, আপনার তরুণবাবু ফোন করেছিলেন আর আমি এখনই দেখছি, ব্যবস্থা করে দিচ্ছি। ওনারা ব্যবস্থা করে ওটা যে মানে ইয়ে এসএমকে, মোহনপুর এসএমকে ফোন করার পরে ওনারা ব্যাচ নিয়ে এসছেন। এসে ওনারা আর আমাদের এখানে স্থানীয় অনেকেই ছিলেন, থেকে সাহায্য করে গাছ গাছড়া কেটে দিয়ে তারের লাইন ওনারা ঠিক করে সন্ধ্যার সময় ইয়ে লাইনটা দিয়েছেন। তারপরে এরা কি করেছে যে আমাদের দল বিরোধী কাজ করে যে লোকগুলো, তাদের মধ্যে একজন, সে আমাদের দলের নয়, সে মইজুদ্দিন, সে কী করেছে না, সে কংগ্রেস করে, সে পঞ্চায়েতে দাঁড়িয়েছিল, হাত গুনতিতে কয়েকটা ভোট পেয়েছে। ও আমাদের দলের নয়। ও যে বিভ্রান্তি করেছে তরুণবাবুর বিরুদ্ধে, মুক্তাজুলের বিরুদ্ধে, ওটা সঠিক নয়। ওরা বিরোধী করে, বিরোধী কথা বলবে, তাতে আমাদের যায় আসে না। ওই জন্য আমরা তার পাল্টা হিসাবে আমরা বলছি ওরা আমাদের দলের লোক নয়। আমরা সবাই সহযোগিতা করে, তরুণবাবু বিক্রমবাবু দুজনেই সহযোগিতা করে ওখান থেকে দুটা এসএমকে ফোন করে এখানে এনে ইয়ে লাইন জুড়ে কারেন্ট দিচ্ছেন। এখন কারেন্ট চলছে, কোনো আর অসুবিধা নয়।
তারা বলছেন যে মমতা ব্যানার্জি জিন্দাবাদ, এমনটাও স্লোগান তুলেছে।
ও তো বলবে মমতা ব্যানার্জি যা উন্নয়ন করেছেন, উন্নয়ন সব পাচ্ছে, আর মুখে বলছে আর ভিতরে এ তো জানো শত্রুতা করে, আর ওরা বিরোধী করে, মুখে বলছে আমরা মমতা ব্যানার্জিকে ভালোবাসি, সে তো বলবি। এখন মমতা ছাড়া তো আর অন্য কোনো গতি নেই। আর মমতা দি যা করেছেন সেটা তো সবাই চোখে, ইয়ে সবুজ সাথী থেকে, স্বাস্থ্য সাথী থেকে, আপনার সবুজ সাইকেল থেকে, আর কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী সব তো তারই হাতে, ইয়ে ফ্রিতে রেশন। এখন তারা গুণগান গাইবে না কী করে? মুখে গুণগান গাইছে আর ভিতরে দাঁড়িয়ে ওই 10টা বা 5টা 7টা 8টা ভোট কাটছে, এছাড়া আর কী করছে?
কালকে যে মূলত বিক্ষোভ করলেন যে কংগ্রেসের কিছু লোক এবং স্থানীয় বাসিন্দারা, তাহলে কি তৃণমূলকে বদনাম করার জন্য কি এরকম করা হয়েছে বলে আপনি মনে করছেন আপনাদের দল থেকে?
এছাড়া অন্য কিছু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা তো শুনুন, ওরা কত লোক ছিল, ওই দু চারজন ছিল, আর সব তো আমার টিএমসির লোক, ওরা তো অত বুঝে না।
আর সব তো টিএমসি লোক,
আর কালকে শুক্রবার ছিল, ওরা জুম্মা পড়তে চলে গেছে, নিমাজ পড়তে চলে গেছে, আর ওই সুযোগে দু একজন এই কথা বলে ফেলেছে।
আপনার নাম?
সবাই তো বলে।
আমার নাম শেখ আব্দুল গাফফার কাজী, পঞ্চায়েত সমিতির কর্মদক্ষ, পূজা কর্মদক্ষ।
পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।